সকাল সকাল এই আপুটা চলে আসছে আমাদের এখানে চুল রিবন্ডিং করার জন্য। আপুর চুলটা নাকি দেখলে ওনার অনেক রাগ হয়। উনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখে চুলটা পাখির বাসা হয়ে হয়ে আছে, এমনটা ওনার মনে হয়। তো উনি সকালবেলা চলে আসছে, চুলটা শ্যাম্পু করে আমাদের এখানে আসছে। তারপর আমরা চেক করে নিয়েছি যেন চুলটা ভালো করে শ্যাম্পু ওয়াশ করছে কিনা, এটা আমরা ভালোভাবে আগে চেক করে নিতে হবে। তো আমরা প্রথম স্টেপ মেডিসিন আপুর চুলে অ্যাপ্লাই করে ফেললাম। অ্যাপ্লাই করার পরে একটা র্যাপিং পেপার দিয়ে চুলটা ভালোভাবে আমরা র্যাপিং করে নিলাম। র্যাপিং করার পরে আধা ঘন্টা পরে আমাদের চুলটা ভালোভাবে চেক করে নিতে হবে। এই যে চুলটা যদি এসে থাকে তাহলে চুলটা স্প্রিং করবে, চুলটা স্প্রিং করবে। এটা দেখা যায় অনেকের 1 ঘন্টাও লাগে, অনেকের 40 মিনিট লাগে, অনেকের 1 ঘন্টার বেশি লাগে, আবার অনেকের আধা ঘন্টাও চলে আসে। তো এটা আমাদের খেয়াল রাখতে হবে। তারপর চুলটা ভালোভাবে ওয়াশ করতে হবে, চুলে যেন কোনো প্রকার মেডিসিন যেন চুলে না থাকে, এটা 100% আমাদের মনে রাখতে হবে। চুলটা ভালো করে ওয়াশ করে নিতে হবে, মেডিসিন যেন চুলে বিন্দু পরিমাণ না থাকে। এটা আবারও বলতেছি, এটা 100% মনে রাখতে হবে। দেখেন চুলটা মেডিসিন আমরা অ্যাপ্লাই করার পর, ওয়াশ করার পরে চুলটা অনেকটা সুন্দর হয়ে গেছে। দেখেন চুলের শাইনিংটা কতটা সুন্দর স্মুথ হয়ে গেছে। এই চুলটা আমাদের এখানে চুলটা 2-2.5 বছর থাকে। চুল গোড়া থেকে যতদিন না গজাবে চুলের রিবন্ডিংটা ঠিক এমনই থাকবে। তবে প্রসেসিংগুলো যদি মনে রাখেন, এভাবে চুল রিবন্ডিং সুন্দরভাবে করে ফেলতে পারবেন।
চুলটা ভালোভাবে মাসাজ করে একটা রেপিং পেপার দিয়ে অবশ্যই চুলটা ভালোভাবে ঘুরে দিতে হবে, যেন চুলটাতে কোনো হাওয়া বাতাস যেন না লাগে। অনেকে র্যাপিং ছাড়াও রাখে, কিন্তু র্যাপিংটা করে ফেললে চুলটাতে ভালো হয়, যেন চুলটাতে হাওয়া বাতাসটা যেন না লাগে। র্যাপিংয়ের পরে দিয়ে চুলটা ভালো করে আমরা যখন আধা ঘন্টা 45, যখন আমরা চুলটা র্যাপিং করব, র্যাপিং করার পরে চুলটা আমাদের ভালোভাবে দেখতে হবে। একটু পরে পরেই, আধা ঘন্টা পরেই আমাদের চেক করতে হবে চুলটা চলে আসছে কিনা। তো অনেকে দেখা যায় চুল আসতে আধা ঘন্টা লাগে, অনেকে দেখা যায় 1 ঘন্টা লাগে, তো কেউ 1 ঘন্টার বেশিও লাগে। তো এটা চুলের উপরে এটা নির্ভর করে, এটা চুলের উপরে নির্ভর করবে যে চুলটা, অনেকের চুলের আঁশটা চিকন থাকে, অনেকের চুলের আঁশ দেখা যায় একটু মোটা থাকে, এটা চুলের উপরে নির্ভর করবে। তো তখন আমরা চুলটাকে সুন্দরভাবে টান দিয়ে দেখতে হবে চুলটা র্যাপিং করে কি, মানে ভলিউম হয় নাকি চুলটা। চুলটা যদি ভলিউম করে, স্প্রিং করে, চুলটা স্প্রিং হলে বুঝতে হবে যে চুলটা চলে আসছে। এটা টাইমের সাথে কোনো সংযোগ নাই। তো এটা দেখতে হবে যে চুলটা স্প্রিং করে দেখতে হবে যে চুলটা চলে আসছে কিনা। দেখা যায় অনেক সময় স্প্রিং যদি না করে তাহলে চুলটা আসবে না, স্প্রিং যদি করে তাহলে বুঝতে হবে যে চুলটা চলে আসছে। তখন আমরা চুলটা আবার ভালোভাবে ওয়াশ করে নিব, যেন কোনো প্রকারে মেডিসিন চুলে না থাকে। এটা 100% মনে রাখতে হবে, চুলে যেন কোনো মেডিসিন না থাকে। চুলটা ওয়াশ করার পর যে দেখেন চুলটা কি সুন্দর চলে আসছে, এখনও কিন্তু মেশিন লাগাই নাই। মেশিন লাগানো ছাড়াই দেখেন চুলটা কত সুন্দরভাবে স্মুথ হয়ে গেছে। তো চুল দেখেন কি কুকড়ানো ছিল, এখন আর ওই কুকড়ানোটা নাই, চুলটা খুবই সুন্দর হয়ে গেছে, চুলটা খুবই সুন্দর হয়ে গেছে। দেখেন চুলটাতে বোঝাই যায় না, মনে হয় যে কি কোকড়ানো, যে এটা মনেই হয় নাই, একদম সোজা হয়ে গেছে। আসলে মেডিসিনই হয়েছে, মেডিসিন অ্যাপ্লাইতে হয়েছে মেন। আপনার প্রোডাক্ট, মেডিসিন দুটোটাই সেম আপনার হইতে হইব। রেজাল্ট আপনি দেখেন, মেডিসিনটা লাগানোর সাথে সাথে চুলটা কত সুন্দর হয়ে গেছে। এখন আমরা টানার পরে দেখেন চুলটা আরও স্মুথ হয়ে গেছে, চুলটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। চুলটা দেখেন কোকড়ানো চুলটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক ভালো।